আসসালামু আলাইকুম, মধুপুরের গড়ে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, অত্যন্ত সমৃদ্ধশালী ভেসজ উপাদান, লতাপাতা আর ঔষধি গাছগাছড়ায় পরিপূর্ণ আমাদের এই মধুপুরের গড়। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ এই পলাশ গাছ। পলাশ গাছ মূলত তিনটি প্রজাতির হয়ে থাকে। এর মধ্যে শ্বেত পলাশ, হলুদ পলাশ, লাল বা গোলাপি পলাশ। তো বন্ধুগণ, পলাশ গাছ একটি পাতা ঝরা বৃক্ষ। শীতের শেষে পলাশ গাছের সম্পূর্ণ পাতা ঝরে যায় এবং বসন্তের আগমনে নতুন পাতা কুড়ি গজায় এবং যে রঙের পলাশ সেই রঙে সম্পূর্ণ গাছটি রঙিন হয়ে যায়। তো বন্ধুগণ, এই পলাশ গাছের রয়েছে কিছু প্রাকৃতিক ঔষধি গুণ। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগে আয়ুর্বেদ শাস্ত্রে অতি প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে পলাশ ফুলের বীজের গুঁড়ো। যাদের রক্ত দূষিত হয়ে যায়, যখন রক্ত দূষিত হয়ে যায় তখন শরীরে বিভিন্ন চর্মরোগ, অ্যালার্জি, একজিমা, বিখাউস, খুজলি, পাঁচড়া এই সমস্ত রোগ দেখা দেয়। তো এই রক্তকে পরিশোধিত করতে পলাশ গাছের বীজের গুঁড়ো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া পলাশ গাছের ছালের কাত, অশ্ব, পাইলস রোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো বন্ধুগণ, এই পলাশ গাছ সম্পর্কে তথ্যগুলো ছড়িয়ে দিতে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মানব সেবায় উৎসাহিত করবেন। ধন্যবাদ।